না, আর কোনো রাগ ঢাক নয়। দু হাজার ছাব্বিশ যে বিজেপির জন্য এই বাংলায় শেষ সুযোগ, সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভালোভাবে বুঝে গেছে এবং দু হাজার ছাব্বিশে যদি বাংলায় তারা পালাবদল ঘটাতে না পারে বা কোথাও গিয়ে মানুষের মনে গেঁথে থাকা সেটিং তত্ত্বটাকে উপড়ে ফেলতে না পারে, তাহলে বাংলাতে আবারও টেন পার্সেন্ট বা ফোর পার্সেন্টের পার্টি হয়ে যেতে হবে। এই বার্তাটা তাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আর যে মুহূর্তে এটা স্পষ্ট হয়ে গেছে, সেই মুহূর্তেই কিন্তু আর সর্বভারতীয় যে রাজনীতি রয়েছে তার সঙ্গে তাল মিলিয়ে বাংলা নিয়ে পরে ভাবনা চিন্তা হবে এমন কথা কিন্তু তারা আর ভাবছে না। বাংলাতে এখনই কাজ শুরু করতে হবে এবং সেই কাজ শুরু হয়ে গেছে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ, বিজেপি না হয় রাজনৈতিকভাবে বাংলা নিয়ে ভাবনা চিন্তা করছে, কিন্তু তাদের দোসর হিসেবে সংঘ সংঘ পরিবার তারাও যে এবার একটা বড় কিছু করতে চলেছে সেই ইঙ্গিতও স্পষ্ট হয়ে যাচ্ছে। পরপর তিনটে ইনসিডেন্ট আজকে আপনাদের দেখাবো, একটার সঙ্গে একটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং তিনটে ইনসিডেন্টই শেষ অবধি দেখলে এইটুকুনি ছবি স্পষ্ট হয়ে যাবে যে এবার কিন্তু ত্রিফলা অ্যাটাক শুরু হয়ে গেল, এবার আর রেয়াত করার কোনো জায়গা নেই। এবং সত্যিই যদি সেটা হয় তাহলে তাহলে বলা যেতেই পারে উৎসবের এই মরশুম থেকে দিদিমণির কান্নাকাটির দিন কিন্তু শুরু হয়ে গেল। প্রথম যে ইনসিডেন্টটা সকলকেই বেশ একটু চমকে দিয়েছে সেটা হচ্ছে বিজেপির সাংগঠনিক পর্যায়ে বা বিধানসভা নির্বাচন নিয়ে এখন থেকেই তৎপরতা। আমরা অতীতে যেটা দেখেছি এবং যেটা অনেক সময় হতাশ করেছে পরিবর্তনপন্থীদের, যে বিজেপি শেষ মুহূর্তে সব কিছু করে এবং সেইটার জন্য কিন্তু বহু ক্ষেত্রে তাদেরকে খেসারত দিতে হয়। এবার কিন্তু সেটা হচ্ছে না। বনশালের নির্দেশে বিস্তারক বাছতে সতর্ক বিজেপি, দু ধাপে পরীক্ষা হবে, নিয়োগের আগে বিশদে খোঁজ খবরও। দেখুন, এই বিস্তারক যে পদটি রয়েছে সেই বিস্তারক পদটি হচ্ছে বেসিক্যালি এক একটা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন তার সঙ্গে সংগঠনের একটা সমন্বয় তৈরি করা এবং এই যে সমন্বয়টা রয়েছে সেটা কেমন তাল মিলে চলছে সেই রিপোর্ট রাজ্য বা কেন্দ্রীয় স্তরে পাঠানো, সেখান থেকে ফিডব্যাক নেওয়া এবং জিনিসটাকে কিভাবে পজিটিভ ওয়েতে তার আউটকামটা আসে সেটাকে নির্ধারণ করা, এটাই হচ্ছে বিজেপির স্ট্র্যাটেজি। অন্যান্য রাজ্যে হয়েছে, পশ্চিমবঙ্গও দু হাজার একুশ সালে হয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে যেভাবে বিস্তারক বাছাই হয়েছিল আর দু হাজার ছাব্বিশ সালে যেভাবে হতে চলেছে তার মধ্যে একটা আসমান জমিনের ফারাক থাকছে। বাংলার জন্য ইতিমধ্যেই সুনীল বানসালজিকে কিন্তু amit shahজি পুরোপুরি দায়িত্ব দিয়ে দিয়েছেন এবং তিনি একের পর এক মাস্টার স্ট্রোক দিয়ে যাচ্ছেন, যেগুলো অতীতে অন্যান্য রাজ্যে যেখানে বিজেপির কোনো নামও নিশান ছিল না অথচ পদ্ম ফুটেছে, সেই রাজ্যের ব্যবহৃত স্ট্র্যাটেজি এখানেও হচ্ছে এবং খুব সুষ্ঠুভাবে হচ্ছে। এবং তার মধ্যে অন্যতম হচ্ছে এই বিস্তারক নির্ধারণ। দু হাজার একুশে যেটা হয়েছিল, যারাই এই বিস্তারক পদের জন্য আবেদন করেছিলেন মোটামুটি তাদেরকেই রেখে দেওয়া হয়েছিল এবং ততখানি স্ক্রুটিনাইজ করা হয়নি। কিন্তু এবারে এবারে ইতিমধ্যেই পাঁচশোর বেশি তালিকা সেখানে জমা পড়ে গেছে, ফলে প্রত্যেকের ক্ষেত্রে পরীক্ষা হচ্ছে। এটাকে যদিও বিজেপি পরীক্ষা হিসেবে দেখছে না, কিন্তু যদি নিউট্রাল প্রসপেক্ট থেকে দেখেন সোজা কথায় পরীক্ষা দিয়ে এই জায়গাটায় আসতে হবে। প্রথমেই একটা লিখিত জায়গা হবে, তার কতখানি এক্সপিরিয়েন্স রয়েছে, কতখানি পলিটিক্যাল ভাবনা চিন্তা রয়েছে, বিজেপি সম্বন্ধে কতখানি জানেন, বিজেপির ধ্যান ধারণা মানুষের কাছে পৌঁছে দিতে কিভাবে কাজ করতে পারেন, তার বিস্তারিত একটা জায়গা রয়েছে। এবং এই জায়গাটাই পাশ করার পর সেকেন্ড স্টেপ আসছে, যে সেকেন্ড স্টেপে তাদেরকে কার্যত গ্রুপ ডিসকাশন, অর্থাৎ সবাই মিলে আলোচনা হচ্ছে, সেখানে কিভাবে মতবাদ দিচ্ছেন, কিভাবে সেটাকে কন্ডাক্ট করছেন তার পরীক্ষা দিতে হবে এবং তার পরিপ্রেক্ষিতে স্থানীয় যে লিডারশিপ রয়েছে বা যিনি সম্ভাব্য প্রার্থী হচ্ছেন তাদের ফিডব্যাক নিয়ে শেষ পর্যন্ত এই অ্যাপয়েন্টমেন্টটা হবে। এখন যারা কর্পোরেট লাইফ থেকে এসেছেন তারা কিন্তু এই ধরনের জিনিসের সঙ্গে অভ্যস্ত, তারা জানেন যে একটা লিখিত পরীক্ষা হয়, তার একটা ভাইভা হয়, একটা ওরাল টাইপের হয় এবং গ্রুপ ডিসকাশন, এগুলো হচ্ছে চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা প্রাইমারি শর্ত। কিন্তু একটা রাজনৈতিক দল তাদের একটা রাজনৈতিক পদে কর্মী নিয়োগ করতে চলেছে, সেইখানে এই ধরনের পদক্ষেপ এটা কিন্তু নজিরবিহীন। আর এই জায়গা থেকেই কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে না, ওই দিতে হবে বলে দিচ্ছি বা একটা কাছের লোককে আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে আউটকাম এলো এলো না, এই ধরনের কোনো মানসিকতা নয়। এবারে একদম ফল চাই, আমার রেজাল্ট চাই এবং সেই রেজাল্টের জন্য যোগ্য লোককে বসাতে হবে, সঠিক লোককে বসাতে হবে এবং সেই প্রিপারেশন এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। যা শোনা যাচ্ছে আগামী চার পাঁচ দিনের মধ্যেই কিন্তু এই বিস্তারকের যে নিয়োগ সেটা সম্পূর্ণ হয়ে যেতে চলেছে। ফলে অনেক আগে থেকেই বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ার অনেক আগে থেকেই এই জায়গাটা যখন ফাইনালাইজ করছে তখন বোঝাই যাচ্ছে যে নির্বাচন সংক্রান্ত যে কোনো খুঁটিনাটি বিষয়ে বিজেপি কিন্তু এবার অনেক বেশি মনোযোগী ছাত্র হচ্ছে। আর মনোযোগী ছাত্ররা যে সবসময় পজিটিভ রেজাল্ট পায় এটা তো অতীতে আমরা বারবারই দেখেছি। এই তো গেল বিজেপির কথা, কিন্তু বিজেপির পাশাপাশি সংঘ পরিবারের কথা বলছিলাম, সেই জায়গাটাও কিন্তু খুব একটা চমকে দেওয়ার মতো জায়গা হচ্ছে। আরএসএস এর শতবর্ষে বাংলায় অকাল জমায়েত, মহালয়াতেই গণবেশে পথে সুকান্ত ও শুভেন্দু। দেখুন, এই যে এই ঘটনাটা মহালয়ার দিন ঘটবে, বিজয়া দশমীর দিন হবে না, সেটা বহুদিন আগেই সামনে এসে গিয়েছিল এবং আমিও আপনাদের সামনে প্রতিবেদন হিসেবে নিয়ে এসেছিলাম। সাধারণত যেটা হয়, সংঘের তরফ থেকে সংঘের যিনি শীর্ষ পদে বসে আছেন তিনি বিজয়া দশমীর দিন যারা সংঘের মানুষ রয়েছেন, স্বয়ংসেবক রয়েছেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দেন এবং সেটা থেকেই পরবর্তী এক বছরে সংঘের কি কার্যকাল হবে সেইটা নিয়ে একটা রূপরেখা সেখান থেকে বোঝা যায়। কিন্তু বাংলার ক্ষেত্রে বিজয়া দশমীটা একটা প্রবলেম, কেননা অনেকেই পুজোর সঙ্গে যুক্ত থাকেন এবং সেক্ষেত্রে যদি পুজো ছেড়ে বিজয়া দশমী মানে সেদিনকে কিন্তু অ্যাকচুয়ালি ঠাকুরের বিসর্জন হচ্ছে, সেই সব ছেড়ে যদি এখানে এই সংঘের পরিবেশে চলে আসতে হয় তাহলে যে জনসংযোগের জায়গাটা আছে সেটা ব্যাহত হবে। সেই জন্য বাংলাতে নিয়ে আগে থেকেই পরিকল্পনা ছিল যে এটা বাংলাতে বিজয়া দশমীর জায়গায় হবে মহালয়াতে। এবং সেই মহালয়াতে যখন হলো, একদিকে যেরকম দেখা যাচ্ছে sukanta majumdar তিনি সংঘের যে পোশাক রয়েছে সেই পোশাকে রাস্তায় মার্চ করছেন, অন্যদিকে suvendu adhikari তাকেও কিন্তু দেখা যাচ্ছে। আর এখানেই চমকটা রয়েছে। দেখুন, sukanta majumdar না হয় সংঘের ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন, কিন্তু suvendu adhikari আসেননি। আবার সংঘের ব্যাকগ্রাউন্ড থেকে এলেও sukanta majumdar এখন পুরোদস্তুর রাজনীতিবিদ। সংঘের যেটা নিয়ম হচ্ছে যে যখন তুমি স্বয়ংসেবক হিসেবে কাজ করছো ঠিক আছে, কিন্তু যে মুহূর্তে তুমি বিজেপির রাজনীতিতে চলে যাচ্ছ সংঘের সঙ্গে কিন্তু সেই সম্পৃক্ত যে সম্পর্ক সেটা থাকছে না।
কিন্তু এক্ষেত্রে sukanta majumdar রাজনীতির ময়দানে চলে আসার পরও তিনি কিন্তু সংঘের পরিসীমায় থাকছেন। এমনকি suvendu adhikari, যার সঙ্গে সংঘের সরাসরি কোনো সম্পর্ক নেই, তিনিও কিন্তু সংঘের প্রোগ্রামে চলে আসছেন। অর্থাৎ বার্তাটা কিন্তু খুব ক্লিয়ার, সংঘ এবার পশ্চিমবঙ্গ নিয়ে সত্যি সত্যিই ভাবনা চিন্তা করছে এবং সেখানে তারা কিন্তু সম্পূর্ণভাবে থাকছে। যদিও আবারও সংঘ তার রীতিনীতি থেকে সরবে না, সরাসরি রাজনীতির ময়দানে থাকবে না, কিন্তু তাদের অভিভাবকত্ব যে থাকবে এবং তাদের অভিভাবকত্বেই যে এখানে লড়াইটা হবে সেই বার্তাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এ তো গেল রাজনীতিবিদ sukanta majumdar বা শুভেন্দু অধিকারীর কথা। সংঘের যারা হুজু, যারা পূর্ব ভারতের ক্ষেত্রে একদম সর্বোচ্চ পদে রয়েছেন, যেমন ধরুন জলধর মাহাতো, রমাপদ পাল, জিষ্ণু বসু, সুব্রত চট্টোপাধ্যায়, তারা কিন্তু প্রত্যেকেই ছিলেন, এক একজন এক একটা জায়গায় ছিলেন এবং সংঘ যে প্রোগ্রাম নিয়েছিল অন্তত হাজার জায়গায় তারা সমাবেশ করবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেই জায়গাটা মোটামুটি সফল হয়েছে। প্রত্যেক জায়গা থেকেই ভিডিও এবং ছবি আসছে এবং যতখানি জমায়েত করতে চেয়েছিল প্রায় এক লক্ষ মানুষের জমায়েত, সেটা কিন্তু সংঘ করতে সফল হয়েছে। অর্থাৎ এতগুলো স্বয়ংসেবক যে সংঘের সঙ্গে রয়েছে এবং তারা নির্বাচনে নিশ্চিতভাবে তাদের রাজনৈতিক যে জায়গাটা আছে সেটা দিয়ে কাজ করবেন এবং সেই কাজটা যদি তারা করেন তার সুফল যে গেরুয়া শিবিরের কাছে যাবে, এই জায়গাটাও স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের অনেকেরই অভিযোগ থাকে যে সংঘের যে সর্বোচ্চ স্তর আছে সেখান থেকেই আশীর্বাদের হাত আছে কালীঘাটের ওপরে, সেই জন্যই বাংলায় পরিবর্তন হয় না। কিন্তু সংঘের যখন এই রূপ দেখা যাচ্ছে, এই অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, সেই জায়গা থেকে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সংঘ এবার বাংলায় বিজেপির বাইরে অন্য কিছু নিয়ে ভাবনা চিন্তা করছে? এই জায়গাটা কিন্তু গেরুয়া শিবিরের জোশ অনেকটা বাড়িয়ে দেবে। আর যখন সংঘ এইভাবে কাজ করছে, বিজেপির যিনি এখানে পর্যবেক্ষক রয়েছেন sunil bansal এইভাবে কাজ করছেন, তখন বিজেপির যাকে চাণক্য ধরা হয়, যার হাত ধরে বাংলায় যারা পরিবর্তনের স্বপ্ন দেখছে তিনি সেই amit shah, তিনি কিছু করবেন না? হ্যাঁ, তিনি করছেন এবং তিনি লড়াইটা একদম সরাসরি দিদিমণির দরজায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন এবং সেটাও বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজোকে ঘিরে। পুজো উদ্বোধনে মমতার কেন্দ্রের লাগোয়া এলাকায় যেতে পারেন শাহ। শুক্র সফরে তিনটি মণ্ডপ উদ্বোধনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি বিশেষ করে দুর্গাপুজোর সময় সেইভাবে অ্যাক্টিভিটি চোখে পড়া পড়েনি, কিন্তু দু হাজার উনিশের পর থেকেই ছবিটা ক্রমশ চেঞ্জ হতে থাকে এবং মোটামুটি একটা পুজো যেটা ছিল সেটা বিজেপির হয়ে amit shah বা প্রধানমন্ত্রী তারা এসে সেটার উদ্বোধন করতেন, যেটা হচ্ছে এই সল্টলেকে ইসিসিআরে যে পুজো পুজোটা হতো সেখানে করতো। পরবর্তীকালে সজল ঘোষের লেবুতলা পার্কের পুজো সেটাকেও উদ্বোধনের আওতায় নিয়ে আসা হয়, কেননা জনপ্রিয়তার নিরিখে এটা কিন্তু প্রথম শ্রেণীর পুজো। আর এবার এই দুটো পুজোর পাশাপাশি একদম ভবানীপুর সংলগ্ন কোনো একটা পুজো, সেটার উদ্বোধনের ভাবনা চিন্তায় রয়েছেন amit shah। যদিও এখনও সেটা ফাইনালাইজ হয়নি, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা, যিনি এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করার জন্য সর্বশক্তি দিয়ে সর্বসময় লড়াই করছেন, তিনি কিন্তু বারবার বলছেন যে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি এবং এবার ভবানীপুরে এমন সিচুয়েশন করব সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে। তিনি সেখান থেকে যদি পালিয়ে যান কোনো সংখ্যালঘু অধ্যুষিত আসনে তাহলে অন্য কথা, কিন্তু ভবানীপুরে দাঁড়ালে এবার হারতে হবে। এবং সেই জন্য সেখানে বিজেপির পার্টি অফিস করা, সেখানে suvendu adhikari নিজস্ব তরফে সমীক্ষা করা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আমরা সেখানে দেখছি। এবং সেই অ্যাক্টিভিটি যত বাড়ছে তত যে তৃণমূল কংগ্রেস চাপে পড়ছে, তাদের রিয়াকশান থেকেই সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এবারে সেখানে আরও গতি বাড়িয়ে দিতে, বিজেপির এই আগ্রাসনটাকে আরও প্রবল করে দিতে সরাসরি যিনি কার্যত পোস্টারের মুখ সেই amit shahকে নিয়ে আসছেন এবং ভবানীপুর সংলগ্ন একটা কোনো পুজো উদ্বোধনের ব্যবস্থা করছেন। ডেফিনেটলি বিজেপি যখন এই জায়গাটায় আসবে, যেখানে তৃণমূলের একটা বড় অংশ সবসময় বলে থাকে যে বিজেপি বহিরাগত শক্তি, তারা বাঙালিকে পছন্দ করে না, বাঙালি বিদ্বেষী এরা, এবং বিশেষ করে এখন বিভিন্ন রাজ্যে যেসব বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ধরে তাদের পুশব্যাক করা হচ্ছে, সেই জন্য সেটাকে বাঙালি অস্মিতাতে ধাক্কা লাগছে বলে একটা হাওয়া তোলার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গাতে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের উঠোনে গিয়ে সেখানে লড়াইটা পৌঁছে দেওয়া, দলীয় কর্মী সমর্থকদের জোশ এটার ফলে বাড়বে, সেটা একদম নিঃসন্দেহে বলে দেওয়া যেতে পারে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, তিনটে ইনসিডেন্টই যদি আপনারা পরপর গাঁথেন, দেখুন প্রত্যেকটাই কিন্তু durga puja এবং তার সারাউন্ডিংসে হচ্ছে, যেটা এর আগে রাজনৈতিকভাবে বিজেপিকে পাওয়া যেত না। এখন প্রশ্নটা হচ্ছে, বিজেপি যদি সত্যিই বাংলা নিয়ে সিরিয়াস না হতো বা আরএসএসও যদি না চাইতো যে বিজেপি বাংলা নিয়ে সিরিয়াস হোক, তাহলে এই অ্যাক্টিভিটি, এত কিছু অ্যাক্টিভিটি এত প্রবলভাবে বাংলায় কি সত্যিই দেখা যেত? এই সমস্ত কিছুর ইকুয়েশন থেকে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে যে বাংলা জেতার জন্য বিজেপি এবং সংঘ পরিবার তারা একদম অল আউট দিতে চলেছে। এবার পারবে কি পারবে না, বাংলার মানুষ সেখানে কতখানি তাদের সাথ দেবে, এই সমস্ত কিছু ইকুয়েশন ডিপেন্ড করে ভোট বাক্স যখন ইভিএম খোলা হবে তখন হয়তো রেজাল্টটা বোঝা যাবে। কিন্তু মানুষ যেটা বারবারই চাইছে যে সেটিং তত্ত্বটা ভেসে যাক, কোথাও কোনো সেটিং নেই এবং বড় মাথা অবধি গ্রেপ্তারি হবে, দুর্নীতির বিরুদ্ধে সর্বোচ্চ লড়াই হবে এবং সেই জায়গা থেকে নিরপেক্ষ একটা ভোট এবং নিরপেক্ষ গণনা হবে, এই পরিস্থিতিটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তৈরি করে দিক এবং সংঘ পরিবার এইটুকুনি সুনিশ্চিত করে দিক বিজেপির এই আগ্রাসনে তারা যেন তার সাথ দেয়। সেই ছবিগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই ছবি যত বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে তত তত কিন্তু শাসক দলের দুশ্চিন্তা বাড়ছে, একথা গ্যারান্টি দিয়ে বলে দেওয়া যেতেই পারে। কি বলবেন গেরুয়া শিবিরের durga puja কে ঘিরে এই সব মারাত্মক অ্যাক্টিভিটি নিয়ে? সত্যিই কি এগুলো বাংলায় পরিবর্তনের নতুন কোনো একটা দিশা দেখাচ্ছে, নাকি এখনও অনেক পথ চলা বাকি আছে এবং এইগুলো শুধুমাত্র কসমেটিক কিছু, আসল জিনিস এখনও অনেক কিছু করা বাকি রয়েছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।